এ শিয়াব না কোন যাচ্ছে এদিকে আয়।
আর বন্ধু সে কথা বলিস নে, জীবন মানে আমার কাছে একটা দৌড়।
বন্ধু সে কথা বলতে তোর কাছে তো জীবন মানে দৌড়, আর আমার কাছে জীবন মানে ঠাটা খাই বসে থাকা। সব কথাই তো বুঝলাম, কিন্তু একটা কথাই তো বুঝলাম না, তুই এত দৌড়চ্ছিস আর হাঁপাচ্ছিস কে?
আর সে কথা বলিস নে রে বন্ধু, প্যান খাসতে দিয়েছি বোর কাছে, ওই বউ এখন পকেটে ছিল গাঁজা, ওই বউ গাঁজা দেখিয়ে লিছে, সেই জন্য তোর ভাবি এখন লাঠি হাতে দৌড়ানি দিছে।
কি কইলি? গাঁজা আনি ধরা খাইছিস? বুকা সুদা বাড়ি গাঁজা রাখিস কে?
আরে বন্ধু নিছি নাকি, আগে থেকে বাড়িতে ছিল।
আরে বুকা সুদা, গাঁজা আগে একটা ছিল তোর মনে ছিল না?
এ কি করলি বন্ধু তুই, তুই জানিস না আমি গাঁজা খালি সব ভুলে যাই।
গাঁজা আনি তুই ধরা খাবি না তো আমি ধরা খাবো নাকি? তুই জানিস নি গাঁজা খালে মাথার বেরেন শুকিয়ে যায়? গাঁজা খালে শরীর নষ্ট, স্বাস্থ্য নষ্ট, পরিবার নষ্ট, ফ্যামিলি নষ্ট, তো সব নষ্ট হয়ে যাবে রে শালা। টাকা পয়সা তো জীবনে কম ইনকাম করলি নি, গাঁজা খাই তুই বাপের জমি গুনির তেজ মারলি, এখন আবার সংসারের তেজ মারলি। শুনলাম বউটা এই পাড়ার হেরিটাস বন্ধু পাইছে।
হুমুন্দি কয় গিরা?
বন্ধু হিসাবে তোর একটা কথা কই, গাঁজা টাজা খাওয়া ঠিক না। বন্ধু শোন, গাঁজা আছে নাকি?
হ্যাঁ বন্ধু এবার তুমি লাইনে আইসাও, দাঁড়াই গাঁজার ব্যবস্থা করছি। বন্ধু গাঁজা তখন আমার কাছে নেই, সব ম্যানেজ করছি।
ঠিক আছে বন্ধু, যাই তুই বানা, আমি আসছি।
ঠিক আছে আমি বানাচ্ছি, তুই তাড়াতাড়ি আয়।
Five minutes later.
ও বন্ধু তোর লইটা ধরে ধরো, ভালো করে ধরো। কি রে তুই এখন কি করছিস? তোর না বাড়িতে পারার নিষেধ, এত সাহস তুই পালি কোন?
আগে তো এত সাহস ছিল না, তোর সংসারে এসে তোর কার্যকলাপ দেখে আমার এত সাহস হয়েছে।
তুই যত যাই কইস আমি গাঁজা খাওয়া ছাড়তে পারবো না। আনে গাঁজাই শক্তি, গাঁজাই মুক্তি, গাঁজাই বল।
হুমুন্দি কয় গিরা?
এসব কিছুর মানে কি?
আগে চার স্টিক খাইছি, আর এটা এখন পাঁচ স্টিক চলছে।
তুই যে এত গাঁদা খাইস, গাঁদা খায় জীবনে পাইছিসটা কি?
কেন এই যে তোরে পাইছি?
আমারে পাইছিস মানে?
কেন তুই জানিস না গাঁজা খররা সবসময় সুন্দরী বউ পাই। আমি যদি গাঁজা না খাতাম তো তোর মতন সুন্দরী বউ পাতাম নাকি? এটা হলো গাঁজার পর।
হুমুন্দি কয় গিরা?
জয় গাঁজা।
ওখান যাই কথা খুঁজছিস, এ কথা তুই গছিনি, ওই চার স্টিক গাঁদা খাইস, ওই গাঁদাতে তো এই কথা করছে। দাইরু গুলাম, এবারে বাড়ি চল, তো মজা দেখা পাবি।
তুই যাই করিস রে, আমি গাঁজা খাওয়া ছাড়তে পারবো না রে।